ওং নমঃ শিবায়। মেষ রাশি, চার, পাঁচ ও ছয় জুন দুই হাজার পঁচিশের রাশিফল। এই সময়কালে মেষ রাশির জাতক জাতিকার জন্য চন্দ্রের অবস্থান এবং অন্যান্য গ্রহের প্রভাবের উপর ভিত্তি করে এই পূর্বাভাস দেওয়া হয়েছে। চৌঠা জুন দুই হাজার পঁচিশ বুধবার। গ্রহ, এই দিনে চন্দ্র আপনার রাশি থেকে তৃতীয় বা চতুর্থভাবে থাকতে পারে, যা আপনার ছোট ভাইবোন, যোগাযোগ, সাহস এবং পারিবারিক জীবন ও মানসিক শান্তির উপর প্রভাব ফেলবে। বুধের প্রভাব আপনার যোগাযোগ দক্ষতা এবং বিশ্লেষণাত্মক ক্ষমতাকে আরও শক্তিশালী করবে। কর্মযোগ, কর্মক্ষেত্রে নতুন সুযোগ আসতে পারে, যা আপনার যোগাযোগ দক্ষতার মাধ্যমে সফল হবে। ছোট ভ্রমণ বা নতুন কিছু শেখার সুযোগ আসতে পারে। পারিবারিক সমর্থন পাবেন, যা আপনাকে কর্মক্ষেত্রে এগিয়ে যেতে সাহায্য করবে। তবে কাজের ক্ষেত্রে কিছুটা অস্থিরতা অনুভব করতে পারেন। প্রেম, পারিবারিক জীবনে শান্তি ও হারমোনি বজায় থাকবে। ভাইবোনদের সাথে সম্পর্ক ভালো হবে। যারা সম্পর্কে আছেন তারা সঙ্গীর সাথে খোলামেলা আলোচনা করে সমস্যার সমাধান করতে পারবেন। অবিবাহিতদের জন্য নতুন কারো সাথে পরিচয়ের সম্ভাবনা রয়েছে। বিচার, কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার আগে ভালোভাবে চিন্তা করুন এবং পরিবারের সদস্যদের সাথে আলোচনা করুন। তাড়াহুড়ো করে কোনো ঝুঁকি নেওয়া থেকে বিরত থাকুন। মানসিক শান্তি বজায় রাখার চেষ্টা করুন। শুভ সংখ্যা নয় এক। শুভ রং লাল, কমলা। লটারি ভাগ্য, লটারি কেনার জন্য খুব অনুকূল দিন নয়। পাঁচই জুন দুই হাজার পঁচিশ বৃহস্পতিবার। গ্রহ, চন্দ্রের অবস্থান আপনার চতুর্থ বা পঞ্চমভাবে থাকতে পারে, যা আপনার পারিবারিক জীবন, মানসিক শান্তি এবং সন্তান বা শিক্ষা সংক্রান্ত বিষয়ের ওপর ইতিবাচক প্রভাব ফেলবে। বৃহস্পতির শুভ দৃষ্টি আপনার ভাগ্য এবং জ্ঞান বৃদ্ধির ওপর ইতিবাচক প্রভাব ফেলবে, যা আপনার আত্মবিশ্বাস এবং আশাবাদ বাড়াবে। কর্মযোগ, কর্মক্ষেত্রে আপনার সৃজনশীলতা এবং নতুন ধারণা প্রশংসিত হবে। শিক্ষাক্ষেত্রে বা সৃজনশীল পেশায় যারা আছেন তারা বিশেষ সাফল্য পেতে পারেন। পারিবারিক ব্যবসা বা সম্পত্তি সংক্রান্ত বিষয়ে লাভবান হওয়ার সম্ভাবনা রয়েছে। নতুন বিনিয়োগের সুযোগ আসতে পারে। প্রেম, প্রেমের ক্ষেত্রে দারুণ সময় কাটাবেন। যারা সম্পর্কে আছেন তারা সঙ্গীর সাথে আনন্দময় সময় কাটাবেন এবং সম্পর্কের মধ্যে গভীরতা আসবে। অবিবাহিতদের জন্য নতুন কোনো রোমান্টিক সম্পর্ক শুরুর সম্ভাবনা প্রবল। সন্তানদের কাছ থেকে সুখবর পেতে পারেন। বিচার, আত্মবিশ্বাস এবং ইতিবাচক মনোভাব নিয়ে এগিয়ে যান। আপনার পরিকল্পনাগুলো বাস্তবায়নের জন্য এটি একটি অত্যন্ত শুভ দিন। নতুন কিছু শেখার বা জ্ঞান অর্জনের জন্য ভালো সময়। শুভ সংখ্যা তিন ছয়। শুভ রং হলুদ, সোনালি। লটারি ভাগ্য। লটারি কেনার জন্য তুলনামূলকভাবে ভালো দিন, তবে খুব বেশি আশা না রাখাই ভালো। ছয় জুন দুই হাজার পঁচিশ শুক্রবার। গ্রহ শুক্রের প্রভাব আপনার ব্যক্তিগত জীবন, সম্পর্ক এবং বিলাসিতার প্রতি ঝোঁককে প্রভাবিত করবে। চন্দ্রের অবস্থান আপনার পঞ্চম বা ষষ্ঠভাবে থাকতে পারে, যা আপনার সন্তান, শিক্ষা, ঋণ, শত্রু বা স্বাস্থ্য সংক্রান্ত বিষয়ে প্রভাব ফেলবে। কর্মযোগ। কর্মক্ষেত্রে কিছু ছোটখাটো চ্যালেঞ্জ আসতে পারে, বিশেষ করে সহকর্মী বা প্রতিদ্বন্দ্বীদের কাছ থেকে, তবে আপনার বিচক্ষণতা দিয়ে তা কাটিয়ে উঠতে পারবেন। আর্থিক লেনদেনে সতর্ক থাকুন এবং অযথা ব্যয় নিয়ন্ত্রণ করুন। ঋণ পরিশোধের দিকে মনোযোগ দিন। সৃজনশীল কাজ বা বিনোদনের ক্ষেত্রে সাফল্য আসতে পারে। প্রেম, রোমান্টিক সম্পর্ক আরও গভীর হবে। সঙ্গীর সাথে মানসম্মত সময় কাটান এবং একে অপরের প্রতি সহানুভূতিশীল হন। নতুন সম্পর্ক গড়ার জন্য এটি অনুকূল দিন, তবে আবেগের বশে কোনো সিদ্ধান্ত নেবেন না। স্বাস্থ্য সংক্রান্ত বিষয়ে সতর্ক থাকুন। বিচার, দিনের শুরুতে কিছুটা মানসিক চাপ অনুভব করতে পারেন, তবে ধীরে ধীরে তা কমে যাবে। নিজের স্বাস্থ্যের প্রতি যত্নশীল হন এবং পর্যাপ্ত বিশ্রাম নিন। আইনি বিষয়ে সতর্ক থাকুন। শুভ সংখ্যা এক আট। শুভ রং গোলাপি, আকাশি। লটারি ভাগ্য। লটারি কেনার জন্য গড়পড়তা দিন, খুব বেশি আশা না রাখাই ভালো। উপায়, প্রতিদিন সূর্য দেবতাকে জল অর্পণ করুন এবং ওম সূর্যায় নমঃ মন্ত্র জপ করুন। ভগবান হনুমানজির পূজা করুন এবং হনুমান চালিসা পাঠ করুন। গরিব ও দুস্থদের সাহায্য করুন। মঙ্গলবার শিব মন্দিরে যান এবং শিবলিঙ্গে জল ও বেলপাতা অর্পণ করুন। নিজের স্বাস্থ্যের প্রতি বিশেষ যত্ন নিন এবং নিয়মিত যোগব্যায়াম বা মেডিটেশন করুন। বিশেষ দ্রষ্টব্য, এটি একটি সাধারণ রাশিফল। আপনার ব্যক্তিগত জন্মছক এবং বর্তমান গ্রহের অবস্থান অনুযায়ী ফলাফলে ভিন্নতা আসতে পারে। আরও বিস্তারিত জানতে একজন জ্যোতিষীর সাথে পরামর্শ করার পরামর্শ দেওয়া হচ্ছে। ওম নমঃ শিবায়।